নামাজ রোজার উপর নয়, নবীকে চেনার উপর জান্নাত জাহান্নামের ফয়সালা হবে। এত সোজা নয়। কবরে তো নামাজের কথা জিজ্ঞেস করা হবে না। অনেকেই বলে না নামাজের কথা প্রশ্ন করা হবে, জিজ্ঞেস করুন তো তাকে। এখন কেউ থাকে মজলিসে বলবেন কবরে নামাজ রোজার কথা জিজ্ঞেস করা হবে, নামাজ পড়েছো কিনা? কবরে নয়। আর প্রথম মঞ্জিল হলো কবর, ওটা কবরে নয়, সেটা ওখানে হাসরে। নামাজ রোজার কথা ওখানে হবে। আর সর্ব তার আগে যে প্রথম মঞ্জিল কবর, এটা যদি সহজ হয়ে গেল সব রাস্তা পরিষ্কার। এখানে যদি নবী গ্রহণ করে নেন তাহলে ওখানেও বেড়া পার। নবীর সাথে সম্পর্ক গাঢ় করুন, গাঢ় করুন, অগাধ সম্পর্ক করুন। নবী ছাড়া কিচ্ছু বুঝি না, পাগল হন, নবীর আশেক হন, নবীর দিওয়ানা হন সাহাবীদের মতো। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বললেন, উসমান মক্কায় যাও, কাফেরদের সাথে পরামর্শ করে আসবে যাও, আমি সামনের বছর হজ পাকে যাব। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় গেলেন, কাফেরদের সাথে পরামর্শ করে ফেরত আসছেন। মক্কার কাফেররা বলল, উসমান চলেই যাচ্ছ, কাবার তোয়াফটা করে নাও। উসমান গনি বলছেন, আমি কাবার তোয়াফ করব না, করব না, করব না। আমরা তো কাবা বেশি বুঝি তো, শুনে নেন ভালো করে, মা বোনের আওয়াজ শুনুন। উসমান গনি নবীর সাহাবী জিন্নুরাইন, দুই নূরের অধিকারী উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি কাবা তোয়াফ করব না। কেন তোয়াফ করবেন না? আল্লাহর ঘরের সাথে কি আপনার কোনো দ্বন্দ্ব আছে? উসমান গনি বলছেন, না, দ্বন্দ্ব নেই। ইন্না আউওয়ালা বাইতি উদিয়া লিন-নাস, মুসলমানদের প্রথম ঘর হলো বাইতুল্লাহ, এই ঘরের সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই। তাহলে করবেন না কেন? কাবা তোয়াফ করবেন না কেন? উত্তরটা শুনে নিন, উত্তরটা শুনুন। উত্তরে বললেন, আমার সাথে নবী নেই, নবী ছাড়া কাবার তোয়াফ করতে রাজি নাই। সামনের বছর নবীজি আসবেন হজ করতে, নবী যদি কাবা তোয়াফ করেন আমি যাব কাবা তোয়াফ করব। আর নবী যদি কাবার কাছে না যান, আমি কাবা বুঝি না, আমি কাবার কাবা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বুঝি। জোরে বলুন। হ্যাঁ, আর সেই নবীর তাকবীর নারায়ে রিসালাত দিলে সহ্য হয় না কেন? এত প্রশ্ন কেন জানতে চাই। আলী আসগার এলে, কোন পীরজাদা এলে, হ্যাঁ, নারায়ে তাকবীর আলী আসগার হুজুর, ছেলেরা কোথা থেকে তাকবীর দিতে দিতে এসে আলী আসগার হুজুর জিন্দাবাদ। ও আলী আসগারের নারা দিতে পারে। আর যার ওসিলায় কুল কায়নাত সৃষ্টি, যে নবী গ্রহণ না করলে বাঁচার কোনো রাস্তা নেই, সেই নবীর নারা দিতে কি গায়ে জ্বালা লাগে?
শেরে খোদার তাকবীর নারা দিলে কি গায়ে জ্বালা লাগে? নারায়ে হায়দারি, নারায়ে রিসালাত হাজার বার বলবেন, কোন অসুবিধা নেই, চ্যালেঞ্জ থাকলো আমার। কেউ যদি এর প্রতি কোনো কথা বলে দিয়ে বসাবেন। আপনি দেননি আলাদা জিনিস, আর বলবেন না না দিয়া আলাদা জিনিস, আর কেউ দিচ্ছে তাকে সরাসরি নিষেধ করবেন না, অনুরোধ করছি নিষেধ করবেন না। আর নিষেধ করলে নিয়ম আছে, সিস্টেম আছে। কোরআন হাদিসে আল্লাহ তাআলা কি বলেছেন জানেন? আল্লাহ বলেছেন মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আমার রাসূল যেটা দিয়েছেন গ্রহণ করো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যেটা নিষেধ করেছেন সেটা করবে না, সেটার থেকে বিরত থাকো। তাহলে দুটো জিনিস, আদেশ থাকলে করতে, রাসূলের আদেশ হলে করতে হবে, নিষেধ থাকলে বিরত থাকতে হবে। তাহলে দুটো জিনিস। তাহলে নবী বলেছেন কোথায় নিষেধের জায়গা দেখান। নবী বলেছেন নারায়ে রিসালাত বলা যাবে না, নিষেধের জায়গা থেকে একটা জায়গা বের করে দিন আমাকে। নবী নিষেধ করেছেন, আমিও করব না। তাহলে এবার আসুন, তাহলে আদেশ হলে করতে হবে, নিষেধ হলে করা যাবে না। তাহলে এবার আসুন, যেটা আদেশও নেই নিষেধও নেই সেটা কি হবে? এগুলো কি আছে কোরআন হাদিসে কোথায় আছে দেখেন, কথা বলেন। তাহলে এখানে তো কোনো প্রশ্ন করছেন না। হ্যাঁ, আমি বাংলাদেশে গেছি, শুনবেন, এই দু বছর দু বছর করোনার আগে আমি বাংলাদেশে এতে গেছি, জানেন, ওই ইয়েতে ঢাকার পাশে ময়মনসিংহ পার হয়ে ওখানে একটা জলসায় গেলাম। শুনেন, দাওয়াত করেছে বিশাল মাহফিল, চল্লিশ হাজার মহিলা, আর পুরুষের সংখ্যা আমি বসে আছি আমি আর দেখতে পাইনি পেছনে। আওলাদে রাসূলকে দাওয়াত করেছে, আমি গেছি অন্য মাধ্যমে, গিয়ে পৌঁছালাম, সমস্ত ধরেছে আমাকে সব চারদিক দিয়ে, মানে সব মাথায় পাগড়ি পরে সব কওমির আলেমরা আমাকে ধরে বলছে কি জানেন, আপনি ওয়াজ করবেন, আপনি কিয়াম করবেন না। আমি কিয়াম মানে তো দাঁড়ানো, আমি দাঁড়াবো না। বলে না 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 ওটা নয়, ওই যে দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা ওটা করবেন না, আমরা এলাকায় বন্ধ করে দিয়েছি, ওটা করবেন। যেই বলেছে, আমি তো বললাম এই জায়গায় আমাকে আপনি আপনি আমাকে বাধা দেবেন, নবীর উপর সালাম পড়তে বাধা দেবেন, আর আমি সেই জায়গায় জলসা করব। আমি বললাম ওই রকম জলসা আমি নিয়ে নিই। কথা বুঝতে পেরেছেন? আগে জানতাম না, চলে গেছিলাম, এখন তো বুঝে শুনে দাওয়াত নেই।
আমরা জলসার ভুকা নাই, যেখানে পারবো যাব আর যেখানে যেমন পারবো বলে চলে আসবো। আমরা গোল আলু নয়, গোল আলুকে দেখবেন সব জায়গায় দেখা যায়, আলুর তরকারিতে আছে, গোশে আছে, মাছেও আছে, সব জায়গায় দেখা যায়। কথা বলেন না কেন? কিছু আছে এরকম গোল আলু মার্কা, ওর দরকার এটা পয়সার দরকার। पैसा पीर तो है, ईसा पीर तो मूसा पीर, सबसे बड़ा है पैसा पीर। ও কিছু জানে না। এরা আবার দোয়া খায়ের কোথায় করে জানেন? ওরা এমন জানে। সেদিন বাংলাদেশে একটা জলসায় গেছি, একটা সিনেমা হল পাশেই জলসা মজলিস। আমি বলে এটা কি বলে সিনেমা হল? ছেলেরা বলল হুজুর এই সিনেমা হলটা কিছুদিন পূর্বে এটা দোয়া খায়ের করে উদ্বোধন হয়েছে। আমি তো শুনে আরো আশ্চর্য রহস্য জানতে চাইলাম, আমি দোয়া খায়ের করে উদ্বোধন হলো, তাহলে যে মৌলবি দোয়া করলো কি দোয়া করেছিল, এটা আমার প্রশ্ন। এই রহস্যটা জানতে চাইলাম, কি দোয়া করেছিল। রব্বুল আলামিন আল্লাহ সিনেমা হলের মালিকের নেক হায়াত আতা করুন, এটা তো বলবে, কখনো বলবে না আল্লাহ সিনেমা হলের মালিককে তাড়াতাড়ি তুলে নিন, ধ্বংস করুন, বরবাদ হয়ে যাক। এটা তো বললে তো নোট তো দিয়ে দিয়েছে, গাড্ডি দিয়ে দিয়েছে তার আগে, দিয়ে মানে কিনে নিয়েছে। এইবার বলছে তুই আমার পক্ষে বা দোয়া কর। আল্লাহ গো সিনেমা হলের মালিকের নেক হায়াত আতা করুন, রুজিতে বরকত দিন, আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করবেন, একটা টিকিট যেন বাকি না থাকে, সমস্ত টিকিট যেন সেল হয়ে যায়। কি হবে? ও তো গোলালু, ও যেখানে টাকা সেখানে, ও সব রকম জেনে রেখেছে। কিছু আছে মুসলমান, কিছু আছে এই এই মঞ্চে উঠে দাঁড়িয়ে বলে হ্যাঁ এটাও ঠিক ওটাও ঠিক, ইসলাম ধর্ম ঠিক, হ্যাঁ ও ধর্ম ঠিক, সব ঠিক বলতে তো হবে। গোলালু, এটাও ঠিক ওটাও ঠিক, কি করে ঠিক হলো? কোরআন বলছে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে পছন্দনীয় ধর্মের নাম হলো ইসলাম। ইসলাম ধর্ম সত্য ধর্ম। কথা বলছেন না কেন? জোরে বলেন না, কথা বলছেন না। হ্যাঁ, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, কিন্তু সত্য ধর্ম ইসলাম। কথা বলছেন না কেন? আর আমরা কি করি, বিভিন্ন মঞ্চে গিয়ে বিভিন্ন রকম কথাবার্তা। তার মানে তো এরা তো সিট দখল করবে, এদের উদ্দেশ্য সিট, পদ নেবে, কোটি কোটি টাকার ব্যাপার আছে তো। এই জন্য একটা কথা আছে না, দূর কর দে जो दीन और ईमान से ऐसी शान ऐसी अज़मत नहीं चाहिए, मिल गई है नबी की गुलामी हमें, अब जमाने की दौलत नहीं चाहिए।
বাবা একটা কথা বলে দিই শেষকালে, যেটা ঈমান থেকে যে জিনিসটা দূরে সরিয়ে দেয় ওই পদের দরকার নেই। নবীর গোলামি যদি নসিবে জুটে যায়, পৃথিবীর কোনো দৌলতের প্রয়োজন নেই। হ্যাঁ শোনো ভাইরা আমার, বাবাজিরা ও তরুণীরা, যুবকেরা, বাবাজিরা, তাই বলছিলাম বাবাজি বাবাজি, উসমান গানি বললেন আমি কাবা চিনি না, চিনি না, কাবার কাবা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ চিনি। নবীকে চিনুন, নবীর পাগল হন, নবীর দিওয়ানা হন। আর একটা কথা বলে দিই, অনেকেই বলে নামাজ, যারা যেই নামাজি সেই কিন্তু নবীর দিওয়ানা নয়। নামাজ রোজা আলাদা, নবীর ভালোবাসা মুহাব্বত আলাদা, দুটো কিন্তু আলাদা। যেই নামাজ রোজা করলো এটা দিয়ে প্রমাণ করাবেন না। অনেকেই বলে নামাজ রোজা করা মানে সে রাসূলকে ভালোবাসে, আমি বলবো না, কথাটা ভুল। নামাজ রোজা আলাদা, মুস্তাফার মুহাব্বত আলাদা। আর যদি বলেন দুটো এক, তাহলে আবার হাদিস আমি বলতে হয়, হাদিস আনতে হয়, এনে আবার আপনাদের তুলে ধরতে হয়। বুখারী শরীফের হাদিস, বুখারী, বুখারী থেকেই বলি, বুখারী শরীফের হাদিস, নাম কি? জিল খায়সরা বিন তামিমি। নবী গনিমতের মাল বন্টন করছিলেন, গনিমতের মাল বন্টন করছিলেন। হ্যাঁ, সে নামাজিটা সব সময় চব্বিশ ঘন্টা নামাজি পড়ে, আর বারো মাসে ওই পাঁচ দিন ছাড়া রোজা অবস্থায় থাকে। এত নামাজ রোজা করে, সব সময় ওকে ওযু করতে দেখা যায়, না হলে নামাজ।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।